আপনারা দেখছেন bangla jibika darpan ইউটিউব চ্যানেল। আর আজকের সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। উন্নত চিকিৎসার জন্য ভারতের বিকল্প পেয়ে গেলেন বাংলাদেশিরা, দলে দলে যাচ্ছেন সেই দেশে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে দূরত্ব তৈরিতে লাভের গুড় খাচ্ছে অন্য দেশ। প্রতি বছর বহু বাংলাদেশি চিকিৎসার জন্য আসেন ভারতে। সম্প্রতি দুই দেশের মধ্যে সম্পর্ক নিয়ে টানাপোড়েন চলায় ভারতে আসতে বাধা পাচ্ছেন প্রচুর বাংলাদেশি। ভিসা না পাওয়ার সঙ্গেই জুড়েছে ভারতের চিকিৎসক, হোটেল মালিক এবং হাসপাতালে বাংলাদেশিদের বয়কটের সিদ্ধান্ত। বাংলাদেশে উন্নত চিকিৎসা না থাকায় চিকিৎসার প্রয়োজনে এবার বিকল্প দেশের খোঁজ করছেন বাংলাদেশিরা। বাংলাদেশি সংবাদ মাধ্যম সমকালে প্রকাশিত খবর অনুযায়ী বাংলাদেশিরা থাইল্যান্ডে যাচ্ছেন ভারতের বদলে। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে প্রায় পঁচিশ লাখ রোগী ভারত যান। স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় হয়। থাকা খাওয়ার খরচ ভারতের কাছাকাছি হয় থাইল্যান্ডে ভিড় বাড়ছে বাংলাদেশিদের। সমকালের এই প্রতিবেদনে দাবি করা হয়েছে, থাইল্যান্ডগামী বিমানে বেড়েছে যাত্রীর চাপ। সেই সঙ্গে থাইল্যান্ডে নাকি ভারতের থেকে কম খরচে কুড়ি পঁচিশ শতাংশ চিকিৎসা মিলছে। সেই সঙ্গে নাকি সেখানে কম সময়ে সহজে ভিসা মিলছে। ঢাকার মোহাম্মদপুরের বাসিন্দা ফয়েজ আহমেদ নামের এক ব্যক্তির অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। তিনি বলেছেন, আগে আমি ভারতে চিকিৎসা নিয়েছি, খরচ প্রায় সমান হলেও সেবার মানে এগিয়ে থাইল্যান্ডে। ঢাকা থেকে চেন্নাই আসা যাওয়ার বিমান ভাড়া বাইশ হাজার টাকা, থাইল্যান্ডের জন্য লেগেছে আঠাশ হাজার টাকা। এখনকার মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী সংবাদে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে পরবর্তী সংবাদের আপডেট আপনি সকলের আগে পেয়ে যান। ধন্যবাদ।